আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা কোরআন থেকে এমন একটি আমলের কথা জানব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটির কথা জানিয়ে দিয়েছেন যে এমন একটি কোরআনের আমল রয়েছে যে বান্দা সকালে এবং সন্ধ্যায় যদি একবার পড়ে, এই আমলটা যদি একবার করে, তাহলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই বান্দার জন্য ৭০,০০০ ফেরেশতা দোয়া করতে থাকে। বান্দা যদি মাগরিবের পরে পড়ে, অর্থাৎ সন্ধ্যার সময় পড়ে, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত ৭০,০০০ ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি সকাল এবং সন্ধ্যা তথা ফজর এবং মাগরিবের পরে যদি কোনো ব্যক্তি এই ছোট্ট আমলটা করে, কোরআনী আমল, তাহলে ৭০,০০০ ফেরেশতা দিন রাত দিন রাত ২৪ ঘন্টা তার জন্য দোয়া করতে থাকে। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানায়, হো আল্লাহ, তুমি তোমার এই বান্দাকে একেবারে নিষ্পাপ করে দাও, তুমি তোমার এই বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও, ও আল্লাহ তোমার এই বান্দার জান্নাতের ব্যবস্থা করে দাও, তোমার এই বান্দাকে জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দাও। এইভাবে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাতে থাকে। আমি আপনি কতবার আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, তাহলে একটু চিন্তা করে দেখেন, এই আমলটায় যদি আমরা অভ্যস্ত হতে পারি তাহলে আমাদের কষ্ট করে দোয়ার আগেই ফেরেশতারাই আমাদের জন্য দোয়া করবেন। শুধু আমাদের করণীয় হচ্ছে যে আমরা চাবিটা ঘুরিয়ে দিব। চাবিটা ঘোরানোর অর্থ হচ্ছে ফজর এবং মাগরিবের পরে শুধু এই আমলটা করে যাব নিয়মিত, মৃত্যু পর্যন্ত আমরা এই আমলটা জারি রাখবো। তাহলে ৭০,০০০ ফেরেশতা দৈনিক এক সেকেন্ড সময় বাকি থাকবে না, দৈনিক প্রত্যেকটা ফেরেশতা, এই ৭০,০০০ ফেরেশতা আমার জন্য দোয়া করতে থাকবে আমার গুনাহ মাফের জন্য। তাই আমি কতটুকু আল্লাহ তাআলার কাছে গুনাহ ক্ষমা চেয়েছি, আমি আল্লাহ তাআলার কাছে কতটুকু নিজের কৃত যে সমস্ত গুনাহ রয়েছে সেই জন্য লজ্জিত হয়ে লজ্জাবোধ করে আমি আল্লাহ তাআলার কাছে পানা চেয়েছি। কিন্তু আসলে আমরা এমন একটা জাতি, আমরা হেদায়েত পাওয়ার জন্য নিজেরা একটু যে চেষ্টা করব, এই চেষ্টাটা আমাদের ভিতরে নাই। তাই আল্লাহ তাআলা বান্দাকে সহজ করে দেন যে বান্দা, তোমারে এমন এমন কিছু আমল আমি দিয়ে দিলাম, এই আমলটা তুমি করো, তোমার কষ্ট করে আমার কাছে ফরিয়াদ জানাতে হবে না, আমার ফেরেশতাই তোমার হয়ে ক্ষমা চাইবে, তোমার জন্য নাজাতের ব্যবস্থা আমি করে দিব। তাই ফেরেশতাদের দিয়ে যদি আপনার জন্য দোয়া করাতে চান, তাহলে এই দোয়াটা বা এই আমলটা আপনার জন্য একেবারে কার্যকরী একটা ভূমিকা রাখবে। ফজরের পরে এবং মাগরিবের পরে যখন আপনি নামাজ পড়বেন, সেই নামাজের স্থানে ওই স্থানে বসে আপনি এই আমলটা করবেন। আমলটা কি? আমলটা হচ্ছে সূরা হাশরের একেবারে যে শেষ তিন আয়াত, এই তিন আয়াত। যে ব্যক্তি এই সুরা হাশরের শেষ তিন আয়াত ফজর এবং মাগরিবের পরে পড়বে, ৭০,০০০ ফেরেশতা তার জন্য ক্ষমার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবে। এজন্য আমরা চেষ্টা করব প্রত্যেকটা দিন, এখন তো রমজান মাস চলতেছে, একটু চেষ্টা করবেন এই আমলগুলো জারি রাখার জন্য। রমজান মাস যদি কোনো ব্যক্তি এই নিয়মিত এই আমলগুলো করে, আস্তে আস্তে তার অভ্যাসে পরিণত হয়ে যায়। রমজান যখন শেষ হয়ে যাবে তারপরে দেখবেন যে এই আমলগুলো আপনার ধারাবাহিকভাবে চলছে। তাই এই সুবর্ণ সুযোগ আপনি ছাড়বেন না কখনো। আল্লাহ তাআলা আমাদের এই আমলটা করার তৌফিক দান করুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি এই সুরা হাশরের শেষ তিন আয়াত বাংলা উচ্চারণ সহ স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যাতে করে আপনার শিখতে একেবারে খুব সহজে আপনি শিখতে পারেন, এমনভাবে আমি দিয়ে দিব। আপনি আমাদের এই অডিওটা শুনবেন, পাশাপাশি পড়ার চেষ্টা করবেন। আপনি মনোযোগ দিয়ে শুনবেন, কানে হেডফোন লাগিয়ে শুনবেন, যাতে করে আপনার এটা শুনতে শুনতে মুখস্থ হয়ে যায়। যখন আপনি ঘুমাবেন একটু কানের ভলিউমটা একটু বাড়িয়ে দিয়ে, হেডফোনের ভলিউমটা একটু বাড়িয়ে দিয়ে আপনি কানে হেডফোন লাগিয়ে মনোযোগ দিয়ে শুনবেন। আস্তে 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 দেখবেন যে এটা শুনতে শুনতেই আপনার মুখস্থ হয়ে গেছে। আর একটা সময় আপনি না চাইলেও আপনার ফজর এবং মাগরিবের পরে একটা মিনিট সময় লাগবে না এটা পড়তে, দেখবেন যে অটোমেটিক এই আমলটা আপনার মধ্যে চলে এসেছে। তো চলুন আমরা দেরি না করে এই আমলটা শিখে নেই। এই আমলটা শিখে প্রতিনিয়ত করার চেষ্টা করি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে করে এমন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার মাধ্যমে অন্যরাও যাতে দেখে আমল করতে পারে, শিখতে পারে এবং সেই সমপরিমাণ নেকি আপনিও পেতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটা করার তৌফিক দান করুন। চলুন আমরা স্ক্রিনে চলে যাই, সুরা হাশরের শেষ তিন আয়াত আমরা সহজেই শিখে নেই।
بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون.
هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.